একবার একটি অনেক বড় কোম্পানিতে কিছু সমস্যা শুরু হয়ে যায়। আসলে ওই কোম্পানিটা বিগত বেশ কিছুদিন ধরে লোকসানে যাচ্ছিল। আর এই লোকসান দেখে ওই কোম্পানির মালিক সহ সমস্ত এমপ্লয়ি অনেক বেশি চিন্তাতে ছিল, কারণ যদি কোম্পানির গ্রোথ না হয় তাহলে ওই এমপ্লয়িদেরও কোনো গ্রোথ হবে না। আর এখন ওই কোম্পানির সমস্ত মানুষ এই কথাটা নিয়ে অনেক চিন্তাতে ছিল যে কি কারণে আমাদের কোম্পানির গ্রোথটা আটকে গেছে, আর প্রত্যেকেই সেই কারণটা খোঁজার চেষ্টা করছিল। আর এরপরে একদিন ওই কোম্পানির মালিক সমস্ত এমপ্লয়ির টেবিলে একটি করে চিঠি রেখে দেয়। আর যখন সমস্ত এমপ্লয়ি ওই চিঠিটা খুলে দেখে, ওই চিঠির মধ্যে লেখা ছিল, এতদিন পর্যন্ত আমাদের কোম্পানির যে গ্রোথ হচ্ছিল না তার পিছনের কারণ হলো আমাদের কোম্পানিরই একটি এমপ্লয়ি, আর আজ ওই এমপ্লয়িটা মারা গেছে, আর আমরা প্রত্যেকেই ওই এমপ্লয়িকে শেষ দেখা দেখার জন্য যাচ্ছি, তাই তোমরা প্রত্যেকে রেডি হয়ে যাও। যখনই কোম্পানির সমস্ত এমপ্লয়িরা ওই চিঠিটা পড়ে তখন ওই এমপ্লয়িগুলো অনেক বেশি খুশি হয়ে যায় এটা ভেবে যে মানুষটার জন্য আমাদের কোম্পানির গ্রোথটা আটকে গেছিল এখন সেই মানুষটি আর এই পৃথিবীতে বেঁচে নেই, আর এখন আমাদের কোম্পানিটা পুনরায় গ্রো করবে, এর ফলে আমাদের জীবনেও গ্রোথ আসবে। কিন্তু এই সমস্ত এমপ্লয়িগুলো একটু দুঃখ পায় এটা ভেবে যে যাই হোক না কেন এমপ্লয়িটা তো আমাদের কোম্পানিরই এমপ্লয়ি ছিল, আর আজ ওই এমপ্লয়িটা মারা গেছে। এরপরে ওই কোম্পানির মালিক কোম্পানির সমস্ত এমপ্লয়িদেরকে একটি জায়গায় একত্রিত করে, আর তারা প্রত্যেকে মিলে ওই মৃত এমপ্লয়িকে শেষ দেখা দেখার জন্য যায়। আর সেখানে অনেক বড় একটি ঘর ছিল, আর ওই ঘরের মধ্যে একটি কফিন বক্স রাখা ছিল। এরপরে কোম্পানির প্রত্যেকটা এমপ্লয়ি একে একে ওই কফিনের কাছে যাচ্ছিল আর ওই মানুষটিকে দেখছিল। প্রতিটা এমপ্লয়ির মনে অনেক বেশি কৌতূহল ছিল এটা দেখার জন্য যে আসলে ওই এমপ্লয়িটা কে ছিল যার জন্য কোম্পানির গ্রোথ আটকে গিয়েছিল। আর যখন একটি একটি করে প্রত্যেকটা এমপ্লয়ি ওই কফিনের ভিতরে দেখছিল, কফিনের ভিতরে দেখার পরে প্রত্যেকেই অবাক হয়ে যাচ্ছিল। আসলে ওই কফিনের মধ্যে কোনো মানুষ ছিল না, বরং ওই কফিনের ভিতরে একটি বড় আয়না রাখা ছিল, যে আয়নাতে ওই এমপ্লয়িগুলো নিজের চেহারাই দেখতে পাচ্ছিল। বন্ধুরা, এই ছোট্ট গল্প থেকে আমরা এটাই শিখতে পারি, আমাদের জীবনে আমরা আজ যে পজিশনে আছি সেটা অন্য কোনো মানুষের কারণে নয়, বরং আমরা আমাদের নিজের কারণেই আছি। আমরা অনেকবার আমাদের পরিস্থিতিকে দোষ দিই, আমাদের মজবুরিকে দোষ দিই, কিন্তু আমরা এটা ভাবি না আজ যে আমরা মজবুর হয়ে আছি অথবা আজ আমাদের যে পরিস্থিতি আছে এই সব কিছু আমাদের নিজের কারণেই তৈরি হয়েছে। আমরা সবসময় আমাদের কাজগুলোকে পরে করব বলে রেখে দিই, কাজ করতে আমাদের ইচ্ছে করে না, এখন আমার কাজ করতে ভালো লাগছে না, এই রকমই অনেক অজুহাত দিয়ে আমরা নিজেকে এগিয়ে যাওয়া থেকে আটকে রাখি। যদি আমরা আমাদের কাজে আমাদের 100% না দিই তাহলে আমাদের গ্রোথ কখনোই হওয়া সম্ভব নয়। স্বপ্নটা তো আমরা অনেক বড় বড় দেখি, কিন্তু পরবর্তীতে আমাদের নিজের ওপরেই সন্দেহ হয় যে আমাদের এই স্বপ্নটা কি সত্যি হবে, আমি কি আমার এই স্বপ্নটাকে সত্যি করতে পারবো, আর এই সন্দেহটা আমাদের মনে এই কারণে তৈরি হয় কারণ আমরা নিজে এটা জানি আমরা আমাদের সম্পূর্ণ দিনটা কোথায় নষ্ট করছি। আমাদের প্রতিদিন রাতে আফসোস হয় যে আজকের দিনটা নষ্ট করে দিলাম, আর কাজের মতো আজ কোনো কিছুই করতে পারিনি। তাই যদি আপনি প্রতিদিন রাতে আফসোস করতে না চান, তাহলে আপনাকে আপনার সমস্ত অজুহাতগুলো দূরে রেখে নিজের কাজের ওপরে ফোকাস করতে হবে। আর বলা হয়, পরিশ্রম আপনাকে এতটা চুপচাপ করতে হবে যেন আপনার সফলতা চিৎকার করে ওঠে। সবশেষে ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.